নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গরম তো প্রচুর পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত হলে কেমন হতো? কম বেশি আমরা সকলেই পছন্দ করি আম পোড়ার শরবত। তো আজ আমি আম পোড়ার শরবতের রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিয়ে এখানে একটা স্ট্যান্ড দিয়ে আমটাকে ভালো করে পুড়ে নেব। এই ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমটা যদি আমরা কাঠের আগুনে পুড়তাম তাহলে খুবই ভালো হতো। যেহেতু কাঠের আগুন নেই, তো আমি গ্যাসেই উলট পালট করে ভালো করে এদিক সেদিক করে আমি ভালো করে পুড়ে নেব, যাতে ভালো করে পোড়ার সময় সিদ্ধ হয়ে যায় আমটা। আমটা যত বেশি সিদ্ধ হবে তত বেশি ভালো লাগবে আমের শরবতটা। চলুন, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে এখানে আমি এক চামচ দিয়ে দিলাম গোটা জিরা। গোটা জিরার সঙ্গে একটা আমি দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা যদি পরিমাণ বাড়াতে চান বাড়াতেও পারেন, তো আমি একটা শুকনো লঙ্কাই দিয়েছি। আমটা পোড়া হয়ে গেছে বন্ধুরা, হালকা ঠান্ডাও হয়ে গেছে। এরপর আমি একটা জলের পাত্রে দিয়ে দিলাম। জলটা ভালো করে দিয়ে আমটাকে আমি পুরানো খোসাটা ছাড়িয়ে নেব।
এই গরমে আর কাঁচা আমের সিজনে একবার না একবার বাড়িতে আপনারা আম পোড়ার শরবত বানিয়ে খাবেন। বিশ্বাস করুন, খুবই ভালো লাগে খেতে, আর এই গরমে খেলে তো খুবই ভালো লাগে। তো আমার ভালো করে ছাড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ছাড়িয়ে নিয়েছি পুরোটা খোসা। এরপর আমি একটা চামচ দিয়ে ভালো করে আমের শাঁসটাকে বার করে নেব। হালকা একটু গরম আছে, তাই আমি চামচ দিয়ে বার করে নিচ্ছি আমের শাঁসটাকে। খুব সুন্দর আমটা সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি বার করে নিয়ে শাঁসটা আমি আটিটাকে ফেলে দেব। দেখুন বন্ধুরা, আমের শাঁসটা আমার বার করা হয়ে গেছে। এরপর আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি আমের শাঁসটাকে। এরপর আমি এখানে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটা আমি আমার পরিমাণ মতন নিয়ে নিয়েছি। এরপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ভেজে রাখা জিরে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এটা আমি আমার পরিমাণ মতন নিয়েছি। এক চিমটে নুন দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব বিট লবণ। বিট লবণটা এক চামচ পরিমাণ দিচ্ছি আমি।
এরপর আমি এখানে স্বাদ মতন চিনি দিয়ে দেব। চিনিটাও আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আমটা যত বেশি টক থাকবে চিনির পরিমাণটা একটু বাড়ালে ভালো হয়, তো আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি নিয়ে নেবেন। এরপর ঢাকা দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ওটা আর দেখাইনি আপনাদের। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও বিশ্বাস করুন বন্ধুরা খুবই ভালো লাগে। এরপর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখানে আমি 2 গ্লাস পরিমাণ বানাবো, এর বেশি বানাবো না। তো এখানে একটু জারের মধ্যে জল দিয়ে আমি পরিমাণটা 2 গ্লাস করে নেব। খুব সুন্দর মিক্সিতে বেটে নিয়েছি আমি, একটুও শাঁস থাকেনি, তো খুব সুন্দর হয়ে গেছে। এরপর ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এরপর আমি একটা গ্লাসে ঢেলে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, বিশ্বাস করুন বন্ধুরা খেতেও খুব ভালো হয়। তো এরপর আমি একটা লেবু ফাল করে রেখেছিলাম, এক ফালা অংশ আমি দিয়ে দিলাম লেবুতে, একটু গ্লাসটা যাতে ভালো লাগে দেখতে। সবার শেষে যেটা না দিলে না, তো সেটা হলো বরফ। আমি এখানে 2-4-5 টুকরো বরফ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কিছুক্ষণ সময় নিয়ে বানিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবেন তাহলে খুবই ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা হলে খুব সুন্দর খেতে লাগে। একটা পাইপ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে রেসিপিটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।